বার্ষিক পরীক্ষা তো শেষ, কি অবস্থা সবার? সামনে লম্বা একটা ছুটি, এই লম্বা ছুটিতে কি করবা? ব্যাডমিন্টন খেলতেছো, ঘোরাঘুরি করতেছো, আর কি করবা? গত বছর কিন্তু নতুন কারিকুলাম ছিল, নতুন কারিকুলামে পড়াশোনা কেমন করছো? আমি যেটা দেখছি ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু নতুন কারিকুলামে ফাঁকিবাজি করে আসছো, শুধুমাত্র পরীক্ষার আগে কোনো মতে পড়ে পরীক্ষাটা কাভার দিছো। এই বছর কিন্তু পুরনো কারিকুলাম ব্যাক করতেছে, আর পুরনো কারিকুলামের সাথে সাথে বিশেষত যারা ক্লাস নাইন টেনে উঠবা, মানে বর্তমানে class 8 আর নাইন, তোমাদের কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স এই ডিভিশনগুলো আসতেছে। আর যারা সায়েন্সে উঠবা তোমাদের কিন্তু উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়নের মতো সাবজেক্টগুলোও আসতেছে। আর এগুলোর জন্য আমাদের আগের ক্লাসের কিছু কনসেপ্ট কিন্তু বেশ নেসেসারি।
তাই ক্লাস নাইন টেনের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আগে থেকে প্রস্তুত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু তোমরা তো ক্লাস নাইন টেনে নতুন কারিকুলাম পড়ে আসছো, আর নতুন কারিকুলামে এই বিষয়গুলো সম্পর্কে ইন ডিপ তোমাদের কোনো ধারণা নেই। তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এসিএস ফিউচার স্কুল তোমাদের জন্য নিয়ে এসেছে রিকভারি ব্যাচ।
ক্লাস নাইনের সিলেবাস পরিপূর্ণভাবে বুঝতে হলে ক্লাস এইটের প্রাথমিক ধারণাগুলো অবশ্যই প্রয়োজন। ক্লাস এইটের বেসিক কনসেপ্টগুলো মজবুত না থাকলে কিন্তু ক্লাস নাইনের সিলেবাস পরিপূর্ণভাবে আয়ত্ত করা সম্ভব হবে না।
ক্লাস টেনের সিলেবাসের জন্য কিন্তু ক্লাস নাইনের ধারণাগুলো মজবুত থাকা অত্যন্ত জরুরি, কারণ ক্লাস টেনের নতুন বিষয়গুলো বুঝতে তোমার অবশ্যই ক্লাস নাইনের আগের বিষয়গুলো ভালো করে জানা থাকা প্রয়োজন।
এই রিকভারি ব্যাচগুলোতে বিশেষ গুরুত্ব পাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ও ম্যাথমেটিক্সের সব মৌলিক বিষয়গুলো। সিলেবাসের সব গুরুত্বপূর্ণ টপিকগুলো গভীরভাবে আলোচনা করার পাশাপাশি সংশ্লিষ্ট প্রশ্ন সমাধানেও থাকবে বিশেষ ফোকাস, যাতে করে ক্লাস নাইনের সিলেবাস খুব সহজেই বুঝতে পারবে এবং ক্লাস টেনের প্রস্তুতি হয়ে উঠবে আরও মজবুত।
এই ব্যাচের মাধ্যমে তুমি শুধু তোমাদের একাডেমিক পড়াশোনাই নয়, বরং তোমার বেসিক কনসেপ্ট আর নলেজকে আরও সমৃদ্ধ করে তুলতে পারবে। আর আমাদের উদ্দেশ্য তোমাদের একাডেমিক জার্নিকে আরও সাকসেসফুল করে তোলা।
দেখা হচ্ছে ক্লাসরুমে।
এসিএস ফিউচার স্কুলের সাথে।